যে দিলেন দাঁড়িয়ে খরিরাম বসো ও প্রমূল্য চাপিয়ে সাহেবের মিটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন করে সাহেব নিহত হলেন না তবু নাবালামকে ফাঁসির হুকুম দেয়া চেম্বর উনিশশো পনেরোতে ইংরেজদের সঙ্গে সম্ভব সমনের স্বাধীনতাকে ছিনিয়ে দিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালিশা সঙ্গীদের মেয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী সাথে ফিরে ফেলেন বলিপালনের দিকে লড়াইয়ের মাঝে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা জটিল ও তার চাপ সমৃদ্ধ এককালে কালে শুধু ওজারিখানে যিনি বাঘ মেরেছিলেন সেই বিপ সে লুঠে পড়লেন তারপরে যুকি আশ্রয় নেন জালনাময় পাহাড়ে এই চার দিন পর ব্রিটিশ বাহিনী যে মার করে মাস্টারটা ও তাঁর সঙ্গীদের সেদিন অস্ত্র সূর্য ছিলেন সূর্য সেনের রক্তে নীষণ অসম শাহের পোশাকে ট্যাক্সি নিয়ে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনে সিমসেন ঘর দারোহীকে ছেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসেন এরপর রাইটার্স বিল্ডিং এর বার বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলি শব্দে তারপর জেগার সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদন দিন